নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবা অসুস্থ, তো সকালে খাওয়া দাওয়া করে আবার কাজে লেগে পড়ছি। এদিকে আবার চাচি আসছে, চাচি বিভিন্ন কাজ কাজ করতেছে। তো চলেন যাই দেখি কে কি করে। আর আমিও কাজ করতেছি, সে কাজটা কত দূর হলো আপনার সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। তা আপনারা আপনাদের পাশে থাকেন। সেদিন এই যে জায়গাটা কিছু পরিষ্কার করছিলাম, এই জায়গাটা আবার আজকে পরিষ্কার করতেছি। এখানে বেগুন গাছ আজকে লাগিয়ে দেব। আর ওই যে চাচি কাজ করতেছে দেখেন, চাষির জমিতে চাচি পানি দিতেছে।
যাই নাই ওইটা তুই ওইটা তো মনে হয় তোমাকে তারপরে আলাদা হেসা দিলে হেসা দিয়া হেটা
কাজ শেষ হয় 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 না এই অবস্থা। যতই করি দেখা যায় সামনে আরো কাজ হচ্ছে। এটুকু পরিষ্কার করে দিয়ে তারপর বেগুনের চারা আজকে লাগিয়ে দিব, কারণ বিকেলে তো আমার সময় হয় না, তাই এখনই লাগিয়ে দেবো বেগুনের চারা। এটুকু হয়েই গেছে প্রায়, আর এক মিনিটের কাজ। আর উপরে একটু পরিষ্কার করে নিচে একটু ধাক্কা দিলে একাই চলে যায়।
তারা ওই যে মুখে ঘুমতো।
নিয়েছে পাঁচ খাবার মারাও তারা কও না কেন?
এই না আমার না এটা সরম নাই কে, আমি মনে করেন পনেরো টাকা পনেরোটা টাকা পাইব না, সারা দিচ্ছি আপনার কয়টা দিচ্ছি
হ্যাঁ
কয়টা বেগুনের চারা উঠাই দিছি, ওই যে সেটা বুনবো।
তাও না। আপনি একাই পরশু দিন যায় কইলে পনেরোটা টাকা বলে দেন, বললে হয় পাইব
আমার কাছে
আমি তো পাম না
না, ওই দিয়ে পাইব
জামাল।
এলা কইছিল হ পাইব, দেই নেই কে হয়তো আমার খেয়াল নাই, দেই নেই দিমনি বলা আমার লগে কায়দা করে।
ও ভিডিও করে
পঞ্চাশটা নিয়ে যায় না,
আমার কথা ওঠে না, তোমাকে কথা ওঠে।
পঞ্চাশটা বুনে আবার লাগলে উঠাই নি মনে।
কালকে ডাইল বানাইলেন, এখন উঠাইলেন
এখন চারা বুনলো না ভাই।
হইব হইব না। তারা বেলা কালকে দিয়া নিব তারা
আজকে বাড়ি ঘরটা বলে জারানোর কথা আসল তাতে হইল না।
কেন পারবো? হ্যাঁ
হ্যাঁ সাগর বউ আমার ফোন করে কইলো বলে চাবি এনে যাও,
আমাদের ডেট হয়ে গেছে না।
নয়
আমার।
কারেন্ট আজকে তিনবার গেল ওই টাইমের মধ্যে, সকাল থেকে এই টাইমের মধ্যে তিনবার গেছে।
দেখ একবারে বন্ধ করে নেই করবো কেন?
না বন্ধু তুমি কাজ ধরছেন বেলকুন কাটা।
তাহলে।
বেগুনের চারা লাগাইতেছি, বেগুনের চারা বিকালে লাগাইলে সবথেকে ভালো হয়, বেলা ডোবার আগে আগে। কিন্তু বিকালে তো আমি থাকি না, বিকালে আমার সময় হয় না, এখনই লাগে দেই। যদি দুইটা একটা যদি না বাঁচে তাহলে সেটা আবার পরে গড়া দেওয়া যাবে।
জায়গাও আছে বোনার, চারাও আছে বাড়ির, তাহলে কেন শুধু শুধু বেকার ফেলে রাখবো? চারাগুলো অনেক বড় বড় হয়েছে। কারেন্ট আসলে আবার একটু জল দিয়ে দিব, তাহলে সমস্যা হবে না। চারা আনছি পঞ্চান্নটা, একটা বুনে চলে যাবো। চারা একশো মতো চারা লাগবে আর কি। পরে আবার দেখি কালকে যদি সময় পাই কালকে আবার লাগিয়ে দেবো। এই সাইড দিয়ে আরেক সারি লাগাইতে হবে। যে বেগুনের চারা যে কটা আনছিলাম লাগানো হয়ে গেছে, আর বোধ হয় বিশ বাইশটা চারা হলে হয়ে যাবে, একশো চারা লাগবে না। তো আমার এক দিদি মার সমাধির এই সেটটা পরিষ্কার করতে বলছেন, তো আজকে তো আর সময় নাই, অনেক বেলা হয়ে গেছে আর ক্লান্ত হয়ে পড়ছি। এই জায়গাটা পরিষ্কার করা, চারা লাগানো বেশ পরিশ্রম, রোদ তো অনেক করছে। তো আশা করি আগামীকাল এই মার এই সমাধির এই সেটটা পরিষ্কার করে দেবো। আজকে মোটামুটি কাজ এ পর্যন্ত শেষ আর কি। চাচি শাকই করতেছেন না?
হ, শাক রানমু আর মাছ দিয়ে সর্ষে দিয়ে রান্না করুম।
আমি যাব
শাক কাটাছি,
আমরা তো সারা বাজার হলো সাইজ ছাড়া গোয়েন্দা সিআইডি দিয়ে।
এই জায়গায় আমার যে ধরো মাছগুলো জিয়ে রাখছি, খাইছি, আবার কিছু জিয়ে রাখছিলাম। এই যেটার মধ্যে দেন চাচি, এই যে লাউ লাউ গাছের ইয়েতে দেন। হ্যাঁ, টাকে মাছ যে কটা ছিল সবগুলো মরে গেছে, কই মাছটি আছে।
চেষ্টা করলাম যে এনজিওটা মারলো মেইন যে ক্যামেরাম্যান ভিডিও করলো খালি যে এই যে ভিডিও করছে, তারে ক্যামেরা ট্যামেরা সব নিয়ে গেছে।
এই যে দুইটাই পাশে।
দেখো।
ঘটনা আছে কেরা মারলো কেমনে পরে এই এনসিপি
টাকি দিয়ে যে টাকি আসলে দুই দিন খাওয়া যেত।
হ
গনায় আছে এখন কই অনেকগুলো।
হুম পানি দিয়ে আবার দিতে তুই কত
হ্যাঁ, পরিষ্কার পানি দিয়ে কতটা দিয়ে রাখেন আর কতটি কোটেন আজকে।
বেল খেয়ে আগে পর করছে, তার বেল হলো ও পক্ষে পক্ষে থেকে মাঝখানে পুলিশ বেল আছে না, তো বেল খেয়ে নিয়ে চলে গেছে। তো ডাক্তার
এই যেরকম টাকি আসলে বিশ তিরিশটা মারা গেছে, কয়গুলো আছে কয়গুলো নষ্ট হয় নাই।
মেরে লাগবে।
চাষি মাছ কোটা হয়ে গেছে।
এখনকার মাছে বিজন
ই ধান লবণ ধান
দিমু আগে ডইলেন।
চারা তো লাগাইছি, জল না দিলে তো বাঁচবে না। ওই উপরটা দিলেই নিচ দাসে একে চলে যাবে। দুটো তিনটা দিন প্রতিদিন দিতে হবে, সকালে বিকেলে, তাহলে চারা সুন্দর হবে।
পুঁই শাক না?
হ্যাঁ, পুঁই শাক, লাউ শাক।
বাবা স্নান করে ঘুমাইতেছে। কি তোমার ঘুম ধরে? কি আবার চুলকায় নাকি? আবার চুলকায়, ফেটে গেছে। পরে ওষুধ রয়েছে তো, ওটা যে খাইলে ভালো হতো না? হ্যাঁ
বাস করলে আমার বাড়িতে চায় নাই ছবি।
জ্যৈষ্ঠী আসার এই অভাব নেই।
এখন ঝড় বৃষ্টি থাকে তো গাছের থাকে, এখন জাল তো তখন করবো।
হুম।
ওলা তো দেখলাম হাতে দেখছি এবার দিকে বাসা সমান হয়ে নিছে নিমের গুলা দিকে বাসা সমান হয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। এ তো নিমে সেটা মনে করেন যে বলে আরেকটা সেটা নিয়ে পড়াইবেন নিছে। কাঁচামরিচ দিব না বাজান, দিলাম এই কটা
হ্যাঁ, কাঁচামরিচ দিবেন। হ্যাঁ,
পড়াইবার নিছে।
আলহামদুলিল্লাহ।
তরকারির রং তো ভালোই হয়েছে,
হয় মাছ দিয়ে দিলেন।
একটু ঝোল ঘন ঘন হলেই বাস।
হ্যাঁ,
আর হালকা একটু রসুন দিয়ে দেন।
এখন দিন না, একটু পর
হ্যাঁ দিয়ে দেন, অল্প, অর্ধেক দেন, দিয়ে লাইছেন।
খেয়াল নাই,
চাচির রান্না প্রায় শেষের দিকে, তরকারিটা হয়ে গেছে, সরিষার তরকারি কই মাছ দিয়ে।
হয়ে গেছে।
আজকে চাচি রান্না করছে পুঁই শাক আর হচ্ছে লাউ শাক ভাজি, না
হ্যাঁ, পুঁই শাক আর লাউ শাক।
লাউ শাক ভাজি। আর আমার হচ্ছে প্রিয় একটা তরকারি, সেটা হচ্ছে সরিষার তরকারিটা আমি খুব পছন্দ করি। সরিষার তরকারি হচ্ছে কই মাছ দিয়ে, শাকটাও ভালো হয়েছে।
কিন্তু এখন নাই, সেটা পাবেন কোথায়?
না, এই পাওয়া জায়গা দেখে তো এখন এই যে এই সরিষা দিয়ে খাওয়া না।
হ্যাঁ, আগে
কই মাছ আবার মিনি মাছ যেরকম পাইছি না, এগুলোতে সরষে তরকারি রাইখা রাইখা পাক করছে, খুব ভালো লাগছে।
হুম
আগে তো মনে করেন আমরা ছোট আছিলাম, যে হারিয়ে ইয়ে আছে না, এক পাতিল ওই যে ওগুলো ধরে রাখছি, খাইতে খাইতে মাছ ওটার ভেতর তুলছে, এই বড় বড় মিনি মাছ বিলে গলা হারিয়ে গেছে।
হুম কই মাছ, মিনি মাছ।
হ্যাঁ হ্যাঁ মিনি মাছের দাম দেখি না, ওগুলো মাছ সরষে তরকারি রান্না করছে, খুব ভালো লাগছে। হ্যাঁ মাছ দেখি না।
গতবার ছিল,
এবছর যে একটা মাত্র মিনি পেয়েছিলাম মিডিয়াম সাইজ।
গতবার মানুষ না এই যে বিলে মাছ মারছে,
হুম,
মিনি মাছ অনেক কি করে পাইছে, এই যে আমাদের পাড়ার মানুষ গেছে মারবার।
ওরকম মিনি মনে করেন বাজারে দেখি না, হাইতে আইসে না, একটু জাটা নিচ দেয় হাতে বাঁচবে পরে দূরে যায় নাই তো, এই জায়গা থেকে জায়গায় থাকছে।
আর হেনে বলে চুপ করে থাকে
হুম,
হ্যাঁ
মিনি মাছ।
আর মাছ ধরুন সাদা টাকি মাছ হাতে চলেছে জায়গা।
হুম,
এই যে পুকুরে তো বহুত মাছ আসাল।
আমাকে পূর্ব পাশে
হয়, এই যে আপনার পশ্চিমে
ওই কোনটা, ওইটাই না যেটাই।
ওই যে ওই যে পূজার পাগা,
হুম, ওরা তো মাছ থাকে।
এই যে কালুর পোলায় মাছ একটু টুকা পোলা হান নে, বিশ্বাস করবেন না, এইবার কই আমার মনে হয় আট দশটা, তাতে দেখলাম মানে দুই হাজার টাকা মাছ দিব না।
হুম,
এই মাছটি মারছে ওই পোলাহানি, দেখাইলো আবার এই রাস্তা দিয়ে যাওয়ার নিচ্ছে, পরে এলা আমাদের বাড়ি ঢুকে কুলে মন গেতা নিয়ে কিনে যাও, কল মাছ দূরে আনছি যে কন্তনি, কইল ওই জন্য পাগার হেসলো হেনতনি। পরে এলা নিমের বউ কইলে যাই না হকে যে মাছ মারবা নইছে হেনে। আমি কইলাম বলে উবার হাই মাছ মারে এনে হেস পান হইছে পাগার, কইল না দুই দিন ধরে বানইছে। এলা তাতে দেখলাম দুই হাজার টাকা মাছ দিব না হেদি। বললাম বলে এত মাছ ধরছ বেদা।
খাইতেছে, কথা বলছে, কথা বলতে বলতে খাওয়া শেষের দিকে, তারপর খাওয়া দাওয়া করে নেন। চাষির তরকারি খুব সুন্দর হয়েছে। সময় অনেক হয়ে গেছে। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।